গাড়ির সাথে দুইটা headlight, grill, fog light করা আছে।
মধ্যে উডেন রয়েছে, উডেন কি আপনারা করেছেন এই অবস্থায় পেয়েছেন?
না, গাড়ির সাথেই
ওকে, সিলিংটা ফ্রেশ দেখতে পাচ্ছি, স্পেয়ার চাকা তো আছে এটার সাথে।
অবশ্যই আছে। চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে, খুবই ফ্রেশ।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা সেকেন্ড হ্যান্ড axio fielder খুঁজছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আমরা রয়েছি প্যানোরামা কার্সে, একটা ফিল্ডার গাড়ি পেয়েছি। আমাদের সাথে এই শোরুমের মনির ভাই রয়েছেন। মনির ভাই, একটু ডিটেলস আপনাদেরকে একটু জানাই। মনির ভাই, এই ফিল্ডারের মডেলটা কত একটু বলেন তো?
বারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
বারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এটা কি তেলের গাড়ি, সিএনজি কখনোই করা হয়নি।
না, কখনো করা হয়নি।
আচ্ছা, এইটা আপনার কন্ডিশনটা কি অবস্থা পেলেন আমাকে একটু বলেন তো?
এটা খুবই ফার্স্ট ক্লাস, খুব সুন্দর ক্লাসিক্যাল কন্ডিশনে আছে।
আচ্ছা, হেডলাইটগুলি চেঞ্জ করা হয়েছিল এর মধ্যে?
গাড়ির সাথে দুইটা headlight, grill, fog light, original body kit, জাপানি গাড়ির সাথে।
হুম, আচ্ছা, আর গ্লাসগুলোর কন্ডিশন কি অবস্থা বলেন তো?
গাড়ির সাথে গ্লাস অরিজিনাল অবস্থায় আছে।
আচ্ছা, চারটা টায়ারের কন্ডিশন কি অবস্থা?
চারটা টায়ার আপনি অনায়াসে এক বছর চালাতে পারবেন ভালোভাবে।
আচ্ছা, বডিতে কোনো স্ক্র্যাচ বা ডেন্ট পেন্ট কিছু একটা করেছিলেন আপনারা?
বডি কিট গাড়ির সাথে না, কিচ্ছু করিনি আমরা, এই অবস্থায় আনছি দোয়া মশা।
এই অবস্থায় পেয়েছেন? আচ্ছা, আমরা যদি দেখি ব্ল্যাক ইন্টেরিয়র দেখতে পাচ্ছি, উডেন রয়েছে।
উডেন করা আছে।
উডেন কি আপনারা করেছেন এই অবস্থায় পেয়েছেন?
না, গাড়ির সাথেই
আচ্ছা, গাড়ির সাথেই রয়েছে এটা। ওকে, আমরা যদি এই পাশ থেকে যদি একটু দেখি, সিট কভার কি আপনারা লাগিয়েছেন না এই অবস্থা পেয়েছেন?
এই অবস্থায়
সিট কভারও এই অবস্থায় পেয়েছেন। ওকে, সিলিংটা ফ্রেশ দেখতে পাচ্ছি। আমরা যদি পেছনের চাকাটা যদি দেখি, আপনি যেমনটা বলেছেন।
অত্যন্ত চমৎকার।
ওকে, আমরা যদি ব্যাকলাইট কি অবস্থা,
গাড়ির সাথে ব্যাকলাইট দুইটা অরিজিনাল, ওয়াইপার, মনোগ্রাম, গ্লাস,
হুম, গ্লাসটা, হ্যাঁ অরিজিনাল গ্লাসটা রয়েছে দেখতে পাচ্ছি। এইটা বললেন আপনি তেলের গাড়ি, আমরা যদি একটু দেখি, স্পেয়ার চাকা তো আছে এটার সাথে।
তেলের গাড়ি অবশ্যই আছে।
আচ্ছা, পেছনে যদি আমরা একটু খেয়াল করি, এই জিনিসগুলো দেখি না, এই পাশে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি এর মধ্যে নাই, অরিজিনালটাই দেখতে পাচ্ছি। আমরা যদি গাড়িটার পেছনের খুব সুন্দর দেখতে পাচ্ছি, বডি কিট জাপানিটা রয়েছে।
জাপানি বডি কিট করা
আমরা যদি এই পাশের চাকাগুলো যদি দেখি, এই পাশের চাকাটাও হ্যাঁ ছয় থেকে এক বছর ইউজ তো করতে পারবে।
ভালোভাবে।
ওকে, সো আমরা যদি এই পাশটা দেখি,
ভিতরটা দেখেন, খুব চমৎকার ফ্রেশ কন্ডিশন আছে,
হুম, এই পাশ থেকে যদি দেখি, ইন্টেরিয়রটা খুব ফ্রেশ।
খুবই ফ্রেশ।
ওকে, এবং মনির ভাই, এইটার আপনারা তো ইঞ্জিন নাম্বার চেক করে নিয়ে আসেন এগুলো।
জি ভাইয়া, ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার, গাড়ি আমরা সবকিছু চেক আপ করে নিয়ে আসি।
আচ্ছা, এখন যদি যারা আমাদের ভিডিও দেখে আপনাদের এখানে আসবে গাড়ি কিনতে, ওনারা যদি ওনাদের মতো চেক আপ করতে চায় বা অ্যানালাইজিং সেন্টার নিয়ে যায়।
আমি আমার নিজের থেকেই বলি, আপনি একটা গাড়ি কিনলে অবশ্যই অ্যানালাইসিস থেকে চেক করে নেবেন।
আচ্ছা, আমরা যদি দেখি এটার ভিতরে কোনো, আচ্ছা, বার্সেলে কোনো রং টং কিছুই করা হয়নি এর মধ্যে দেখতে পাচ্ছি।
সব কিছু গাড়ির সাথে অরিজিনাল, স্টিকার থেকে শুরু করে ভিতর থেকে শুরু করে সব গাড়ির সাথে অরিজিনাল, খুবই ফ্রেশ আছে, খুব সুন্দর চমৎকার কন্ডিশন আছে।
ওকে ভাইয়া, এটার পেপারস আপলোড কেমন হচ্ছে দুই হাজার বারোর ফিল্ডারের?
এক বছর দুই বছর পাবে।
আচ্ছা, বারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, এটা উনিশের রেজিস্ট্রেশন।
উনিশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
প্রাইসটা কেমন চাচ্ছেন বলেন?
এটা আমাদের আস্কিং প্রাইস সতেরো লক্ষ তিরিশ হাজার।
এটা কি ফিক্স না কিছু দামাদামি করা যাবে?
অবশ্যই দামাদামি করা যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে একটু শোরুমের অ্যাড্রেসটা বলেন আপনি।
তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে আমাদের শোরুম।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, গুগল ম্যাপ আছে, ওয়েবসাইট আছে।
আচ্ছা, কেউ যদি অ্যাড্রেস না চিনে গুগল ম্যাপে সার্চ দিলেই পেয়ে যাবে।
অবশ্যই পাবে।
ওকে মনির ভাই, অসংখ্য ধন্যবাদ, একটা ফিল্ডার গাড়ি দেখালেন, আশা করি কাদের পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই ফিল্ডার গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, প্যানোরামা কার্সে যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, পেজটাকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।